চেষ্টা তো করা হচ্ছে যে সব পুরনো ফিরে আসুক, করে নতুন দিক নির্ণয় তৈরি হোক। আমাদের একশো বছর আগে যখন আমাদের ক্লাব জন্ম হয়েছিল তখন বহু ঋষি মনি ঋষিরা আমাদের ক্লাবের সাথে যুক্ত ছিল। কে জানে কে জানে না আমি জানি না। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, সি আর দাস, আশুতোষ মুখার্জি। তা আমরা তখন থেকে স্ট্রাগল করছি। আবার যখন একশো বছর হলো আবার স্ট্রাগল আমাদের শুরু হয়েছে। তো এই স্ট্রাগল আমরা করছি, খুব তাড়াতাড়ি আমরা জায়গায় ফিরব। তার সবচেয়ে বড় উদাহরণ হলো আমরা দু চার দিন আগে আমাদের ইনভেস্টার, প্রমোটার যাই বলবেন, ওনারা আমরা মিটিং করেছি। আদিত্যজি পরিষ্কার বললেন যে আমাদের কিন্তু চ্যাম্পিয়ন হতে হবে। আমাদের সভ্য সমর্থকদের এই শব্দটা আমার মনে হয় এই বছরের সেরা শব্দ। ওনরা ভাবছেন যে হ্যাঁ চ্যাম্পিয়ন হতে হবে, পয়সা খরচা করছি অথচ চ্যাম্পিয়ন হতে পারছি না, দরকার হলে আরও বেশি পয়সা খরচা করব, চ্যাম্পিয়ন হওয়া দরকার। এরকম একটা আবহাওয়া আমাদের ওই মিটিংয়ে তৈরি হয়েছিল এবং উনি নিজেই বললেন যে আমাদের যেভাবে হোক চ্যাম্পিয়ন হতে হবে। আমি সভ্য সমর্থকদের কাছে এই বার্তাই দিতে চাই আজকের দিনে যে সবাই ওনাদের সুস্থ জীবন কামনা করুক, মানসিক শান্তি কামনা করুক, যাতে আমাদের টিমটা সঠিক হয় এবং পরিচালনা করতে পারি সঠিকভাবে।
একটা অপ্রিয় প্রশ্ন করতেই হচ্ছে যে চেন্নাইয়ের চেন্নাইয়ের বিরুদ্ধে যে আপনারা প্র্যাকটিস ম্যাচটা খেললেন, সেদিনকে কোচের সঙ্গে ক্লেটনের একটা সমস্যা হয়, ক্লেটন মাঠ ছেড়ে চলে যায় এবং আজকেও কিন্তু প্র্যাকটিসের মাঝে আমরা দেখলাম যে খুব একটা ভালো মেজাজ নয়, বেশ একটা তর্কাতর্কি হলো, একজন আপনার প্লেয়ার তাকে সরিয়ে নিয়ে গেল ক্লেটনকে। এটা
সুভাষ ভৌমিক যখন করছিল, জন্মেছিস কিনা আমি জানি না, রোজ এরকম বিতর্ক হতো আর প্রচুর সাকসেস আসতো। এটা মনে হয় প্রথম পদক্ষেপ। এই সমস্যা তোরা দেখছিস, এরকম চ্যালেঞ্জ থাকবে কোচের সাথে প্লেয়ারের, এটাই বাঙাল বাচ্চাদের সৃষ্টি। হ্যাঁ, তার মানে এই না বিশৃঙ্খলতার চূড়ান্ত হবে, সেখানে শৃঙ্খলা যেটা রাখবার রাখা হবে, কিন্তু এই চ্যালেঞ্জটা কোচের সাথে প্লেয়ারের আছে। It's a good thing for us.
আপনি ইনভেস্টরদের কথা বললেন, ওরা চ্যাম্পিয়ন হতে চায়, কিন্তু প্র্যাকটিসে কাউকে দেখা যায় না।
না না, সে সেটা তো অন্য প্রশ্ন। প্র্যাকটিসে আজকের দিনে প্র্যাকটিসে দেখা যায় কি যায় না, এই প্রশ্ন নিয়ে এখন বিতর্ক করে লাভ আছে? সময় পেলে নিশ্চয়ই আসেন, তারা ব্যবসা করেন, তাদের কাছে তো এত সময় থাকে না। তা আমরা তো প্র্যাকটিসে যাই, হ্যাঁ হয়তো যে পরিমাণে অ্যাটেন্ডেন্স দরকার হয় আমরা পারি না, চেষ্টা করব দিতে। সবচেয়ে বেশি চাই আমি মাঠে প্র্যাকটিস হোক, সেটা চেষ্টা করবো এবছর মাঠে প্র্যাকটিস করবার জন্য। কারণ হচ্ছে যে আমাদের তো হকি সিজনে তিন মাস মতো আমাদের পাই না। হকি তো দুটো মাঠ তিনটে মাঠ তৈরি হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের তিন ক্লাবকে মাঠটা ছেড়ে দিক যাতে আমরা খেলতে পারি। এখন তো তেরো থেকে সিনিয়র ওমেন্স ছ সাতটা ফুটবল টিম, এই ছ সাতটা ফুটবল টিম একটা মাঠের উপর ভরসা করে থাকা খুব ডিফিকাল্ট। হ্যাঁ আমরা চেষ্টা করছি বিভিন্ন জায়গায় অ্যাকোমোডেট করে নিয়ে চলবার, দেখা যাক।
নিতুদা আজকে বললেন যে মানে লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া, তো সেই এই লক্ষ্যে পৌঁছানোর পরিকল্পনাটা কি তৈরি, এবার কি পরিকল্পনা?
না না, লক্ষ্যে চ্যাম্পিয়ন হওয়ার তো উনি বলেছেন। আমরা এবার এই পরিকল্পনায় ঢুকবো, সে আবহাওয়ায় ঢুকবো, ঢুকে কথাবার্তা শুরু হবে। এই যে ভাবনা চ্যাম্পিয়ন হওয়ার, এই ভাবনাটা তো আমরা ভাবতে পারিনি টিম। এছাড়াও আজকে আমি আমাদের পুরোহিত মশাইকে বললাম, যখন এখানে আমাদের ঘরটা দেওয়া হবে তখন আপনি একটু ভালো করে বলবেন যে আমরা যেন রেড কার্ডটা সঠিক দেয়, আমাদের ফিকচারটা সঠিক হয়, ইয়েলো কার্ডটা সঠিক হয়, রেফারিংয়ের বদন্যতার থেকে মুক্তি পাই, এগুলোও বললাম। শুধু টিম করে তো হবে না, টিম ফিট রেখেও হবে না, তা বাকিগুলোও হবে, সেগুলো যাতে হয় তার একটা প্রয়াস রাখা বললাম। আর আমি বললাম আমি যাচ্ছি, আপনার সামনে সঙ্গে আমিও প্রেয়ার করব।